আপনারা অনেকেই জানেন না আমার শরীরে অনেক পার্টস নেই।
হয়তো নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো একের পর এক মিথ্যা কথা বলেন, দিনের পর দিন মিথ্যা কথা বলেন। এবার সেই মিথ্যা কথাটা উনি এমনভাবে নিজেকে তার সঙ্গে জড়িয়ে ফেলেছেন যে ওনার সব কথাটাই মিথ্যা বেরোচ্ছেন। উনি যে কোনো কথা যখনই বলেন, হয় সেটা ভুল, না হয় সেটা মিথ্যা, অসত্য, তা না হয় সাজানো কথা কোনো কথা। সুতরাং ওনার শরীরে কোনো পার্টস নেই। একটা মানবদের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ না থাকলে তার কতটা এফেক্ট পড়তে পারে, তার কতটা জীবনযাপনের ক্ষেত্রে, তার জীবন ধারণের ক্ষেত্রে কতটা প্রভাব পড়তে পারে, সেটা আমরা সবাই জানি। কিন্তু একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একজন মহিলা মহিলা মুখ্যমন্ত্রী, উনি একজন মানুষ, ওনার শরীরে নাকি একাধিক পার্টস নেই, অঙ্গ প্রত্যঙ্গ নেই। তারপরেও উনি দিব্যি বেঁচে আছেন, দিব্যি ডান্ডিয়া খেলে বেড়াচ্ছেন, ডান্ডিয়া খেলছেন, পুজো উদ্বোধন করছেন, নাচছেন, গান করছেন, বিভিন্ন রকম করে ঘুরে বেড়াচ্ছেন। মুখ্যমন্ত্রী তো সামলাচ্ছেন। আমরা তো আগেই বলেছিলাম যে উনি মানসিক অসুস্থ, উনি ঠিক নেই, ওনাকে অবিলম্বে পদত্যাগ করে দায়িত্ব অন্যজনকে দায়িত্ব তুলে দেওয়া উচিত। এটা আমরা আগেই বলেছিলাম। তো উনি নিজেই বললেন যে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ একাধিক পার্টস নেই, তার মানে উনি সুস্থ নন, উনি আমাদের মতো সুস্থ স্বাভাবিক মানুষ নন, উনি অস্বাভাবিক কোনো মানুষ, উনি নিশ্চয়ই কোনো অস্বাভাবিক মহিলা, যার জন্য রাজ্য চালানো সম্ভব নয়, যার পক্ষে সম্ভব নয় কোনোভাবেই। আমরা এটা আগেই বলেছিলাম। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসত্য কথা বলছেন, বিভ্রান্তিকর কথা বলছেন, মিথ্যা কথা বলছেন, পাগলের প্রলাপ বকছেন। হয় উনি পাগল, তা না হলে উনি মিথ্যা কথা বলছেন, তা না হলে উনি গুরুতর অসুস্থ, অঙ্গ প্রত্যঙ্গহীন একজন মানুষ।
আপনারা কি জানেন দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আমি নিজে আন্দামান সেলুলার জেলে গিয়েছিলাম।
আসলে উনি সবকিছুকে ভাবছেন সারদা কেসের কুণাল ঘোষ জেলে গিয়েছিল, পার্থ চ্যাটার্জি জেলে গিয়েছিলেন, জেলে আছেন এখনো, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গিয়েছিলেন, শাহজাহান শেখ জেলে এখন আছেন। সুতরাং উনি মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন হয়তো যে স্বাধীনতা সংগ্রামে যে লড়াইটা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, সেই জেলটা হয়তো এইরকমই যে আলিপুর সেন্ট্রাল জেল ছিল বা কিংবা প্রেসিডেন্সি জেল ছিল, এইরকম হয়তো জেল। উনিশশো সাতচল্লিশ সালে যারা দেশ স্বাধীন করতে গিয়ে ব্রিটিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন, আন্দামানের জেলে বন্দী ছিলেন, তাদের সঙ্গে উনি নিজেকে তরিয়ে ফেলার চেষ্টা করছেন। উনি এর আগে আগে বলেছিলেন যে ওনার বাবার বা ঠাকুরদা বা কেউ একটা ফ্রিডম ফাইটার ছিলেন, হয়তো উনিও কোনদিন বলে বসবেন আমিও ফ্রিডম ফাইটার ছিলাম। উনি যে বলছেন যে আমি আন্দামান জেলে ছিলাম, তাহলে এর দ্বারা প্রমাণিত কি হয়? এর দ্বারা প্রমাণিত হয় যে উনি নিজেও একদম ফ্রিডম ফাইটার, উনি নিজেও একদম ফ্রিডম ফাইটার প্রমাণিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে ওনার বয়স কত? উনি তখন কি কিসে কোন ক্লাসে পড়াশোনা করতেন? উনি তখন মনে হয় সম্ভবত ফরেনে গিয়ে পিএইচডি করছিলেন। উনি বলেছিলেন না আমি জামাইকা নাকি কোনো একটা কান্ট্রি থেকে পিএইচডি করেছি, একটা এমন দেশের নাম বলেছেন যে দেশটা কোনো সেই নামে কোনো দেশই বা পৃথিবীর মানচিত্রে, বিশ্বের মানচিত্রে নেই। আবার একটা এমন বিশ্ববিদ্যালয়ের নাম বলেছিলেন যে বিশ্ববিদ্যালয় থেকে উনি পিএইচডি করেছেন, সেই রকম নামের কোনো বিশ্ববিদ্যালয় পৃথিবীর মানচিত্রে নেই, কোথাও নেই। উনি বলেছিলেন সেখান থেকে উনি নাকি পিএইচডি করেছেন। সুতরাং উনি একের পর এক মিথ্যা কথা বলেন। এখন ওনার যারা সাঙ্গপাঙ্গ, ওনার যারা শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষী, তৃণমূলের যারা কর্মী সমর্থক, তারাও বুঝে গেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন আর সুস্থ মস্তিষ্কের নেই, উনি একদম গুরুতর অসুস্থ মানসিকভাবে।
মহাভারত
নজরুল ইসলাম লিখেছিলেন,
উনি তো কবি, মমতা বন্দ্যোপাধ্যায় তো একজন কবি, ওনাদের তৃণমূলের ভাষায়, আমার তৃণমূলের ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় একজন কবি। কারণ শুরুর দিকে দেখতাম কলকাতার কিছু কিছু হোর্ডিং ছাপা থাকতো, টাঙানো থাকতো কলকাতা শহরের মধ্যে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় লেখা থাকতো কবি, আবার তারপরে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের। আসলে উনি কবি তো, ওনার ভাষাতে বা তৃণমূলের ভাষাতে তাদের তৃণমূলের স্মরণে মননে মমতা বন্দ্যোপাধ্যায় কবি হিসেবে গণ্য হন। সুতরাং উনি কদিন পরে বলবেন রামায়ণ মহাভারত কুণাল ঘোষ হয়তো লিখেছেন, দেখবেন উনি হয়তো বলবেন আমি নিজেই লিখেছি। অস্বাভাবিক কিছু নয়, অবিশ্বাস্য কিছু নয়, অসম্ভব কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো বলছেন, যেগুলো বলেছেন, আর অদূর ভবিষ্যতে বা সুদূর ভবিষ্যতে কি বলবেন সেটা আমরা এখন এত সহজেই অনুমান করতে পারছি। সেটা সমাজের কাছে সব সব মানে সকলের কাছে অনুমেয়। উনি একের পর এক যে সমস্ত কথাগুলো বলেন, এই কথাগুলোর কোনো বিশ্বাস, কোনো আস্থা, কোনো ভরসা, কোনো গ্রহণযোগ্যতা, স্বচ্ছতা, বিশ্বাসযোগ্যতা কিছুটাই নেই। উনি ওনার মতো করে বলে যাচ্ছেন, আর যারা সব ওনার দলের যারা সাঙ্গপাঙ্গরা আছেন তারাও এক এক ধরনের পাগল, তারাও তাদের মতো করে হজম করছেন কথাগুলো। এটাই আর কি বলতে পারি বলুন তো, একই বিষয়ের কথাবার্তা, একের পর এক ভুলভাল ব্যাখ্যা, উনি ভুলভাল কথা বলছেন।
ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, তোমরা পাবে। ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি।
এখন উনি যেটা বলেছেন, ওনার ধারণা হয়েছে যে বাংলা বা ভারত হয়তো কেলেঙ্কারিতে সোনা জিতবে আগামী দিনে। ওনার ধারণা ভারত অলিম্পিকে সোনা জিতেনি, উনি হয়তো আশঙ্কা করছেন, উনি হয়তো মানে ধারণা করছেন বা আশা করছেন আগামী অদূর ভবিষ্যতে কেলেঙ্কারির দিক থেকে, স্ক্যামের দিক থেকে, চুরির দিক থেকে হয়তো পশ্চিমবঙ্গ আগামী দিনে সোনা জিতবে, বা ভারতবর্ষ হয়তো আগামী দিনে দাঙ্গার দিক থেকে, দাঙ্গা, খুন, দুর্নীতির দিক থেকে হয়তো সোনা জিততে পারে। সেই আশা থেকেই উনি কথাটা বলেছেন যে অলিম্পিকে সোনা তো জিততে পারেনি, হয়তো আমরা আগামী দিনে কেলেঙ্কারির দিক থেকে, টাকা চুরির দিক থেকে, দাঙ্গার দিক থেকে, সন্ত্রাসের দিক থেকে, গণতন্ত্র হত্যার দিক থেকে আমরা সোনা জিতবো, এই আশা নিয়ে উনি বলেছেন।
না না, উনি উনি যেটা বলেছেন ঠিক বলেছেন না ভুল বলেছেন? না, পিটি উষা, নীরজ চোপড়া সোনা জিতেছে পিটি
উনি ওনার মতো করে, আমি বলি, উনি বলেছিলেন যে ইন্দিরা গান্ধী নাকি চাঁদে মানুষ পাঠিয়েছিলেন, উনি বলেছিলেন।
হ্যাঁ, হয়তো বলেছেন যে রাকেশ রোশন চাঁদে, হ্যাঁ রাকেশ রোশন গিয়েছিলেন হৃতিক রোশনের বাবা।
সুতরাং উনি যেটা বলেছেন ওনার ভাষায় তারা সত্যি কথা বলেছেন। ওনার কথাতে, ওনার যুক্তিতে উনি যেটা বলেছেন ওনার কাছে তার ঠিক কথা। আমাদের বাংলার মানুষের কাছে আমরা জানি তো উনি ঠিক বলছেন কি ভুল বলছেন, আমার বলার উপর তো কিছু নির্ভর করছে না। উনি যেটা বলেছেন ওনার কথা উনি ঠিক বলেছেন। বাংলার মানুষ যারা চিন্তা চেতনা নিয়ে বাঁচে, যাদের চেতনাতে স্থান আছে, যাদের মস্তিষ্কে জ্ঞান আছে, যারা মেধায় পরিপূর্ণ, মেধায় টইটম্বুর, তারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বলেছেন নাকি ভুল বলেছেন, নতুন করে বলার কোনো অপেক্ষা থাকে না।
ইন্দিরা গান্ধী যখন প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি চাঁদে মানুষ পাঠিয়েছিলেন। ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন রাকেশ রোশনকে যে उधर से कैसे लग रहा है, आसमान से कैसे लग रहा है।
উনি যেগুলো বলেছেন, যেগুলো বলছেন তৃণমূলীদের কাছে, তৃণমূলের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সম্পূর্ণ সত্য কথা, বাংলার মানুষের কাছে অসত্য কথা, ভুল কথা, বিভ্রান্তি বিভ্রান্তিকর কথা। ওই কথার কোনো গ্রহণযোগ্যতা, স্বচ্ছতা, বিশ্বাসযোগ্যতা, কোনো রকম নিরপেক্ষতা কিছুই নেই। আগেই তো বললাম আমি, আর কি বলবো।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিদ্যা মধুকৈটভ বিদ্যা বিধাত্রী বড়দের সব শ্রীকুমার দামা নষ্ট করে দিল।
পরে
ওনার মন্ত্র শুনলে যারা অ্যাকচুয়ালি ব্রাহ্মণ, যারা আসলে ব্রাহ্মণ, তারা মন্ত্র ভুলে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্র যারা শুনেছেন, যারা ব্রাহ্মণ প্রকৃত অর্থে, যারা পুরোহিত, তারা তাদের মন্ত্র ভুলে যাবেন। ওনার এই ভুলভাল মন্ত্র হিন্দু শাস্ত্রকে অপমান করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুলভাল মন্ত্র উচ্চারণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুলভাল হিন্দু শাস্ত্রকে নিয়ে বলা, হিন্দু হিন্দু শাস্ত্রকে অপমান করা, হিন্দু সম্প্রদায়কে, হিন্দু সমাজকে অপমান করা। সুতরাং উনি কি মন্ত্র বলছেন, ওই মন্ত্র পুরো আসলে ওগুলো চুরি চুরি করার মন্ত্র, ওইগুলো পুজো করার মন্ত্র না। মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্ত্রগুলো বলেন, মন্ত্রগুলো উচ্চারণ করেন, ওইগুলো চুরি করার মন্ত্র, ধর্ষণ করার মন্ত্র, খুন করার মন্ত্র, দুর্নীতি করার মন্ত্র, ওই মন্ত্র পুজো করার মন্ত্র নয়।
বসে মহিলা মুখ্যমন্ত্রী ভারতবর্ষ।
মহিলা মুখ্যমন্ত্রী, উনি তো মহিলা মুখ্যমন্ত্রী বলেই তো মহিলারা ধর্ষিতা হচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা বলে আমার বোন ধর্ষিতা হচ্ছে, আমার মা ধর্ষিতা হচ্ছে, আমার মেয়ে ধর্ষিতা হচ্ছে। মহিলা মুখ্যমন্ত্রী বলেই তো আজকে আরজি করায় ডাক্তারকে আমরা হারালাম হাসপাতালের মধ্যে। মহিলা মুখ্যমন্ত্রী বলেই তো পাঁচ বছরের শিশুকে ধর্ষণ ধর্ষিতা হচ্ছেন। মহিলা মুখ্যমন্ত্রী বলেই তাকে অশীতিপর নবতিপর বৃদ্ধকে ধর্ষিত হতে হচ্ছে বাংলার মাটিতে। এর থেকে দুর্ভাগ্যের আর কি হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা বলেই এই বাংলাতে অশীতিপর বৃদ্ধারাও যেমন সুরক্ষিত নন, সাত বছরের শিশুরাও যেমন সুরক্ষিত নন, যুবতীরাও সুরক্ষিত নন, কিশোরীরাও সুরক্ষিত নন, আর তরুণীরাও সুরক্ষিত নন। তরুণ তরুণী, কিশোর কিশোরী, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা কেউ নিরাপদ নন। এই বাংলার মানুষ নিরাপদ নন।
সর্বোপরি এই যে বললাম আমার শরীরে পাস নেই, দেশ যখন স্বাধীন হয়েছিল আন্দামানে গিয়েছিলেন, মহাভারত দিয়েছে কাজী নজরুল ইসলাম, ভারত অলিম্পিকে কখনো সোনা জেতেনি, রাকেশ রোশন চাঁদে গিয়েছিল, আবার উনি মন্ত্র ভুলভাল জয়ন্তী মঙ্গলা কালী।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ওনার শরীরে পার্টস নেই। ওনার শরীরে পার্টস আছে কি নেই ওনার চিকিৎসকেরা বলতে পারবেন, আর উনি বলতে পারবেন, ওপরে ঈশ্বর ভগবান আল্লাহ আছেন উনি বলতে পারবেন। আমরা বলতে পারি যে মুখ্যমন্ত্রী হিসেবে থাকার মতো বিন্দুমাত্র যোগ্যতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, এটা বলতে পারি। নিম্ন রুচির, নিম্ন মেধার রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়ের শরীরে নাকি কোনো একাধিক পার্টস নেই, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন। এটা কতটা সত্যি কি মিথ্যা ওনার চিকিৎসকেরা বলতে পারবেন, ওপরে ঈশ্বর আল্লাহ ভগবান আছেন উনি ওনারা উনি বলতে পারবেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলতে পারবেন। কিন্তু আমরা বাংলার মানুষ হিসেবে বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মুখ্যমন্ত্রী হিসেবে থাকার মতো বিন্দুমাত্র যোগ্যতা নেই। অবিলম্বে পদত্যাগ করে বাংলাকে মুক্ত দেওয়া উচিত।